মনারা এখন চলে এসছে কামাখ্যা মন্দিরের শেষ দিনের মেলা। এখানে অনেক দিন ধরেই মেলা হয়, কিন্তু যেহেতু মনাদের পরীক্ষা চলছিল, পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেই দিনই রাতের বেলা চলে গেছে। এখন বাজে রাত 10টা। হ্যাঁ, ওদের কোনো ক্লান্তি নেই, দুজনে মিলে সমানে মজা করে যাচ্ছে। কোথাও মেলা হলেই হলো, ওরা ঠিক চলে যাবে। খুব পছন্দ করে রাইডসে চড়তে।
কেন জানি এটা হয়।
একটার পর একটা জাম্পিং হয়ে যাওয়ার পর আবার অন্য কিছুতে চড়বে।
আরো তাপ আগুনে বেরোবে তখন আরো বেশি
কত দোকান বসেছে দেখো,
হুম?
প্রচুর ভিড়।
বেশি করবে
রাত 10টা বাজে তাও এত ভিড়। শেষ দিনের মেলা তো তাই।
পাইনি তো করবো, দেখো আংটি নেই, লোটে নেই, ঠেকনা দাও বুঝলে, ওই দোকান খোলা আছে এখন বেকার।
নামতে বললে কিছুতেই নামবে না, হয়নি, আরেকটু লাফাবো আরেকটু লাফাবো
না লোক এটা ওখানে লয় ব্যবসা কোনো কোনো দিন লোকে পায় না, আর কোনো কোনো দিন তাহলে সবই করে দেয়।
এইসব বলবে।
হ্যাঁ, ওই যে আগুনের তাপটা লাগে জানো।
কত এনার্জি মনাদের বাবা, কিছুতেই ক্লান্ত হয় না।
আমার।
পাও ব্যথা হয় না বাবারে। দেখো কত দোকান বসেছে। ওদিকে বড় নাগরদোলনা, ঘুম পেয়ে যাচ্ছে। এবার মিকি মাউসে চলে এসেছে। এখানে আবার একটু পাহাড়ের মতো আছে, ধরে ধরে উপরে উঠতে হয়। মনারা দুই মনাই চেষ্টা করছে, ছোটটা ওঠার চেষ্টা করছে, দেখা যা নেমে গেল। আবার বড়টা উঠছে। ওই
যখন তো দেয় তখন ঝোলার মতন দেয়। ঠিক আছে, তুই কথা বলিস।
মেলায় গিয়ে বাচ্চা কাচ্চা এসব চড়তেই পছন্দ করে, ওরা খুব মজা পায়।
বড় নাগরদোলনায় আমি আমার জীবনে একবারই উঠেছি, কিন্তু দুবার পাক দেওয়ার পরেই কান্না এসে গেছে, নেমে গেছি। এবার ড্রাগনে চড়বে, এটাই ওদের।